এই জায়গাটি আপনার খুবই পরিচিত, কিন্তু এর ভিতরে লুকানো রহস্য পরিচিত নয়। কেউ আপনাকে কখনো বলেনি। আজ আমরা যাচ্ছি সেই অন্ধকারের খুব কাছে। স্বাগতম Dark Myth. আজকের গল্প লালবাগ কেল্লার অজানা কান্না। ঢাকার পুরনো শহরের ভেতরে দাঁড়িয়ে আছে এক নিস্তব্ধ সাক্ষী, লালবাগ কেল্লা। দিনে হাজারো মানুষের আনাগোনা, কিন্তু রাত নামলেই নাকি বদলে যায় এই জায়গার চেহারা। রাতের অন্ধকারে এই প্রাচীন ইটগুলোর ভেতর নাকি আজও লুকিয়ে আছে এক অসমাপ্ত ইতিহাস। আর সেই ইতিহাসেরই প্রতিধ্বনি আজও শোনা যায় কান্নার শব্দ হয়ে। 1678 সাল, মুঘল সম্রাট আওরঙ্গজেবের ছেলে প্রিন্স আজম এই কেল্লার নির্মাণ শুরু করেন। পরিকল্পনা ছিল এটি হবে ঢাকার রাজপ্রাসাদ। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই ঘটে এক অদ্ভুত ঘটনা। আজমের স্ত্রী পরিবিবি হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং কয়েকদিনের মধ্যেই মারা যান, ঠিক এই কেল্লার ভেতরেই। তার মৃত্যুর পর থেকেই নাকি কেল্লার চারপাশে এক অজানা ভারী নীরবতা নেমে আসে। প্রিন্স আজম কেল্লা ছেড়ে চলে যান, আর কখনো ফিরে আসেননি। এরপর থেকেই এই কেল্লা অর্ধনির্মিত অবস্থায় দাঁড়িয়ে আছে মৃত্যুর এক নিদর্শন হয়ে। স্থানীয় অনেকেই বলে, রাত গভীর হলে কেল্লার দক্ষিণ পাশের দেয়াল থেকে নাকি শোনা যায় কান্নার শব্দ, কখনো নারীর কণ্ঠ, কখনো ধাতব শিকলের ঝনঝনানি। গার্ডদের অনেকে দাবি করেছেন ভোরের দিকে সাদা পোশাক পরা এক নারীকে হাঁটতে দেখেছেন, কিন্তু কাছে যেতেই মিলিয়ে যায় অন্ধকারে। একজন প্রহরী বলেছিলেন, এক রাতে তিনি কেল্লার ভিতরের বাগানে ছিলেন। হঠাৎ তার পেছনে কেউ এসে বলে উঠল, তুমি কেন আমার জায়গায় দাঁড়িয়ে আছো? ঘুরে তাকাতেই কেউ নেই। তিনি তখনই অজ্ঞান হয়ে যায়। সকালে দেখা যায় তার কপালে ছিল পুরনো এক আংটির দাগ। ইতিহাসবিদরা বলেন, এইসব গল্প কেবলই লোকমুখে ছড়ানো গুজব। হয়তো শব্দগুলো আসে বাতাসের প্রতিধ্বনি থেকে বা পুরনো গুহার ভিতর দিয়ে বয়ে যাওয়া বাতাসের শব্দ। কিন্তু প্রশ্ন হল, প্রতিধ্বনি কি কখনো কান্নার মতো শোনায়? প্রতি বছর অসংখ্য মানুষ বলে তারা কেল্লার ভেতরে এক অদ্ভুত ঠান্ডা অনুভব করেছে, এমন এক হাওয়া যা গায়ে কাটা দেয়। লালবাগ কেল্লা আজও দাঁড়িয়ে আছে, অসমাপ্ত এক ভালোবাসা, মৃত্যু আর রহস্যের সাক্ষী হয়ে। হয়তো প্রতি রাতে সেই পরিবিবির আত্মা আজও হাঁটে এই কেল্লার দেয়াল ঘেঁষে, খুঁজে ফেরে তার হারানো প্রেমকে।
আপনি কি কখনো রাতে লালবাগ কেল্লায় গেছেন? যদি যান, সাবধান, হয়তো আপনিও শুনতে পাবেন সেই অজানা কান্না। লালবাগ কেল্লার ইতিহাস যতটা পুরনো, তার অন্ধকার রহস্য ঠিক ততটাই গভীর। আজ যে ঘটনাগুলো শুনলেন কোনোটারই প্রমাণ নেই, আবার কোনোটার সত্যতা অস্বীকারও করা যায় না। এটাই ছিল Dark Myth এর প্রথম এপিসোড। আপনি যদি এমনই আরও বাংলাদেশের রহস্য, হান্টেড প্লেস আর অদ্ভুত ঘটনার গল্প শুনতে চান, তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে লিখুন পরের এপিসোড কোন জায়গা নিয়ে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ Dark Myth এখন শুরু হচ্ছে মাত্র। অন্ধকারের নতুন গল্প নিয়ে আবার আসব পরবর্তী এপিসোডে। ততক্ষণ সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।